বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেশ ও দেশের বাইরের থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে Amar Rannaghor স্বাগতম। আজকে আমি দেখাবো রুই মাছ দিয়ে মেথির গুঁড়া ক্যাপসিকাম দিয়ে রেসিপি। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। যে সমস্ত বন্ধুরা ফেসবুক থেকে দেখতেছেন তারা একটা ফলো দিয়ে রাখবেন। এখন পর্যন্ত যে সমস্ত বন্ধুরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। মেথির গুঁড়া ক্যাপসিকাম দিয়ে দুর্দান্ত এই রেসিপিটা একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খুবই সুস্বাদু, খুবই দারুণ টেস্ট আসে। আমরা তো অনেক রকমের রেসিপি খেয়ে দেখেছি, একবার হলো রেসিপিটা বাসায় ট্রাই করবেন। প্রতিদিন এক রেসিপি খেতে খেতে আমরা বোর হয়ে যাই, খুবই বিরক্ত ধরে যায়। এরকম যদি একটা রেসিপি হয়, বাসায় যদি এরকম একটা রেসিপি তৈরি করা হয়, একদম আঙ্গুল চেটে পুটে ভাত খাওয়া হয়ে যাবে। এতটাই টেস্ট, এতটাই মজাদার রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ লাগতেছে আজকের আমার এই রেসিপির জন্য। বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি চার পিস রুই মাছ। এখন এখানে আমি কিছু লবণ দিয়ে দেব। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি, এখন আমি হলুদ দিয়ে দেব। মরিচের গুঁড়াটা দিয়ে দিলাম। খুব সুন্দর করে এটাকে এখন আমি মাখিয়ে নেব। প্রিয় বন্ধুরা, হয়ে গেছে আমার রুই মাছটা মাখানো। এখন আমি এখানে সাদা তেলটা বসিয়ে রেখেছিলাম, অলরেডি গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
আমি রুই মাছটাকে হালকা করে ফ্রাই করে নেব, একদমই লাইট ফ্রাই। আমি এখন মাছটাকে এই পিঠ ওই পিঠ করে দেব। সুন্দর একটা লাইট কালার এসেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। আমার রুই মাছটা একদমই খুব সুন্দর করে লাইট ফ্রাই হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব।
আমি এখন তেলের ভিতরে একটু লবণ দিয়ে দেব। লবণটা দিলে মশলা দিলে ফুটবে না, সেজন্য। এখন আমি দিয়ে দেব দুই চা চামচ পেঁয়াজ বাটা। দিয়ে দিয়েছি পেঁয়াজ বাটাটা। দিয়ে দেব আমি এক চা চামচ রসুন বাটা। আমি দিয়ে দেব আধা চা চামচ আদা বাটা। আমি আধা চা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আপনারা পরিমাণ মতো ঝালটা খাবেন, যেই ফ্যামিলিতে যেভাবে খায়। খুবই সামান্য একদমই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। যেহেতু আমি হলুদ দিয়ে মাছটা ভেজেছি, সেই ক্ষেত্রে বেশি হলুদের গুঁড়ার দরকার নেই। আমি এখন দিয়ে দেব জিরা ধনিয়ার গুঁড়া এক চা চামচ।
মশলা কম বেশি করে খেতে পারেন, অপশনাল এটা, কারণ ফ্যামিলিতে সবার ফ্যামিলিতে এক রকমের মশলা খায় না, অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। আমি যে ভাজা তেলটা ছিল সেই তেলে মশলাগুলো দিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব কিছুটা মেথির গুঁড়া। রুই মাছ দিয়ে মেথির গুঁড়া রেসিপিটা দুর্দান্ত হয়। আমি দিয়ে দিলাম মেথির গুঁড়াটা। আমি কিছুটা পানি দিয়ে দেব মশলাটা কষানোর জন্য। খুব সুন্দর করে আমি এখন মশলাটাকে কষিয়ে নেব। যে কোনো মাছে যদি ভুনা ভিতরে আপনারা মেথির গুঁড়া ব্যবহার করেন, সেই ক্ষেত্রে দুর্দান্ত এবং দারুণ টেস্ট হয়। আমি মাঝে মাঝেই বাসায় মেথির গুঁড়া যে কোনো রেসিপি মেথির গুঁড়া দিয়ে করি, এটা খুবই স্বাদ টেস্ট খুবই দারুণ হয়। বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন এবং পাশের বেল বাটনটা বাজিয়ে দেবেন। এটা খুব সুন্দর করে কষিয়ে নেব। আমি একদম লো হিট করে রেখেছি। এখন আমি মাছটা দিয়ে দেব। আমি মাছটা দিয়ে দিলাম, এই পিস ওই পিস করে নেব। যেহেতু একদমই লো হিট করে রেখেছি, কারণ মশলাটা আমি এদিক ওদিক করে নেব আগে। এখন আমি ঝোল দিয়ে দেব পরিমাণ মতো। যেহেতু এটা বেশি ঝোল করব না, মাখা মাখা একদম গ্রেভিটা খুবই কম রাখবো, তো আমার ওই অনুযায়ী ঝোলটা দিতে হবে। দিয়ে দিয়েছি আমি ঝোলটা। এখন আমি চুলার আঁচটা আর একটু বাড়িয়ে দেব। আমি কিছুক্ষণ ঢেকে দেব এখন। তারপরে জিরার গুঁড়া, কাঁচামরিচ, ক্যাপসিকাম দিয়ে আমি নামিয়ে ফেলবো। এখন আমি পাঁচ মিনিট ঢেকে রাখবো। এখন আমি বন্ধুরা দেখে নেব মাছটাকে। মাছটা খুব সুন্দর করে বলক চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি কাঁচামরিচ, জিরার গুঁড়া এবং ক্যাপসিকামটা দিয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি হলুদ ক্যাপসিকাম এবং লাল, সবুজটা এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি খুব সুন্দর করে একটু নেড়ে নেব। ক্যাপসিকামটা বেশি সিদ্ধ করার দরকার হয় না, কারণ এটা খুবই পুষ্টিকর। যেহেতু আমরা সবাই এই মরিচটা খেয়ে অভ্যস্ত না, তবে বাসায় একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন টমেটো না দিয়ে একদিন। এটা খুবই সুন্দর একটা ফ্লেভার আসে এবং দারুণ একটা টেস্ট আসে। আমার বাসায় আমি বেশিরভাগই ক্যাপসিকামটা রাখি, মাঝে মাঝে মাছের এবং ভাজিতে আমি ব্যবহার করি। আমার কাছে খুবই ভালো লাগে টেস্টটা। মাছগুলো আমি খুব সুন্দর করে উল্টিয়ে দিচ্ছি।
যেহেতু আমি ঝোল কম দিয়েছি, তো ভালো করে যেন এই পিঠ ওই পিঠ যেন হয়ে যায় সেটার জন্য। অবশ্যই কমেন্টে জানাবেন আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। এখন আমি দিয়ে দেব জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। মাছটা এখন দেখে নেব আমি আরেকবার। একদমই আমার মাছটা হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। এখন আমি এটাকে সুন্দর একটা প্লেটারে পরিবেশন করে নেব। আজকের রেসিপি আমার এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন, চলার পথে সতর্ক হয়ে চলবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। এখন আমি এই মাছটাকে এই প্লেটারে উঠিয়ে নেব। বন্ধুরা,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি।